الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. হযরত উলামায়ে কেরাম মুহতারাম হাজিরিন, এলাকার সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশে বাড়ি ঘরে পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, পবিত্র কোরআনের যে আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, তাতে আল্লাহ বলেন, কোন মানুষ যদি মুমিন হয়, আর আমল ভালো করে। এই দুইটা কথা এখানে আয়াতে বলছে। অন্য আয়াতে এই দুই কথার সাথে আরো দুইটা কথা বলছে। সেখানে বলেন ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন, অর্থাৎ কোন মানুষ যদি মুমিন হয় আর আমল ভালো করে, সাথে সাথে আমল যদি সহি নিয়তে করে এবং নবীর তরিকা মতে করে, সর্বমোট কথা হইল মুমিন হবে, আমল ভালো করবে, আমল সহি নিয়তে করবে, আমল নবীর তরিকা মতে করবে। আপনারা যদি বলেন এই চারটা কাজ স্মরণ রাখতে পারবেন, তাহলে পরবর্তী আলোচনা সহজে বুঝতে পারবেন। আর এই চার কথাই যদি প্রথমেই মনে না থাকে তাহলে পরের কথা বলে বুঝতে কঠিন হবে। এক নম্বর কাজ হইল মুমিন হওয়া, দুই নম্বর কাজ হইল নেক আমল করা, তিন নম্বর কাজ হইল সহি নিয়তে করা, চার নম্বর নবীর তরিকা মতে করা। তিলাওয়াতকৃত আয়াতে আল্লাহ এদের ব্যাপারে বলেন, এই চার কাজ করনেওয়ালা চার গুণে গুণান্বিত মানুষটা পুরুষ হোক অথবা নারী হোক, মিন জাকারিন আও উনসা, এই চার গুণে গুণী মানুষটা পুরুষ হোক অথবা নারী হোক, আমি আল্লাহ তাদেরকে পবিত্র জীবন দান করব
সুবহানাল্লাহ,
আর আমলের চেয়ে বহু গুণ বেশি পুরস্কার দান করব।
সুবহানাল্লাহ,
চার গুণে গুণান্বিত মানুষ পুরুষ হোক অথবা নারী হোক, আল্লাহ তাদেরকে পবিত্র জীবন দান করবেন আর আমলের চেয়ে বহুগুণ বেশি পুরস্কার দিবেন। এখানে পবিত্র জীবন বলতে আল্লাহ কি বুঝাইলেন, এটা একটা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার। বহুগুণ বেশি পুরস্কার বলতে আল্লাহ কি পরিমাণ বুঝাইলেন, এটাও একটা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার। আর একটা হইল, কোন মানুষ বলতে তো নারী পুরুষ এমনিই বুঝায়, তারপরও আল্লাহ আবার আলাদাভাবে মিন যাকারিন আও উনসা, এই মানুষটা পুরুষ হোক অথবা নারী হোক, আবার আলাদাভাবে উল্লেখ করলেন কেন, এটা একটা ব্যাখ্যা সাপেক্ষ।
আপনারা বলেন তো, কোনো মানুষ বলতে শুধু নারী বুঝায় না শুধু পুরুষ বুঝায় না উভয়কেই বুঝায়? কোনো মানুষ বললে তো নারী পুরুষ দুজনেই বুঝায়। তারপরও আল্লাহ আবার আলাদাভাবে নারী পুরুষের কথা কইলেন। এই হলো একটা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার। তো আমরা মোটামুটি ভাবে এই তিনটা কথা কথার সংক্ষিপ্ত ব্যাখ্যা শোনার বোঝার চেষ্টা করি। প্রথম কথা হলো, আল্লাহ বলেছেন চার গুণে গুণান্বিত নারী পুরুষকে আল্লাহ পবিত্র জীবন দান করবেন। এই পবিত্র জীবনের ব্যাখ্যা হইল দুইটা, একটা দুনিয়াতে পবিত্র জীবন আর একটা আখেরাতে পবিত্র জীবন। বুঝে থাকলে বলেন তো, এখানে পবিত্র জীবনের ব্যাখ্যা কটা? একটা দুনিয়াতে পবিত্র জীবন আর একটা আখেরাতে পবিত্র। এবার দুনিয়ার পবিত্র জীবন বলতে আল্লাহ কি বুঝাইলেন? এই প্রশ্নের জবাবে তফসিরের কিতাবে লেখা আছে যে নারী পুরুষের মধ্যে গুণ চারটা পাওয়া যায়, ইমান, আমল, সহিনিয়ত, নবীর তরিকা, এই চার গুণ যে পুরুষের মধ্যে পাওয়া যাবে, চার গুণ যে মহিলার মধ্যে পাওয়া যাবে, এই পুরুষ মহিলার দুনিয়াতে যদি কোনো অভাবগ্রস্ত হয়, দুনিয়াতে যদি কোনো রোগে আক্রান্ত হয়, দুনিয়াতে যদি কোনো বিপদগ্রস্ত হয়, তবুও আল্লাহ তার মনটা কোনো সময় ঘাবড়াতে দিবেন না, তার মনটাকে সান্ত্বনা দিয়া ভরপুর করে রাখবেন। চার গুণের মানুষ অভাবগ্রস্ত হইলেও মনে মনে হতাশ হবে না কোনোদিন। চার গুণে গুণী মানুষ জটিল রোগে আক্রান্ত হলেও আন্তরিকভাবে হতাশ হবে না কোনোদিন। চার গুণের গুণী মানুষ বিপদগ্রস্ত হইলেও আন্তরিকভাবে হতাশ হবে না কোনোদিন। এই হতাশ না হইয়া মনের মধ্যে সান্ত্বনা দিয়া ভরপুর করে রাখা, এটা হইল এদের পবিত্র জীবনের ব্যাখ্যা। এটা হইল এদের পবিত্র জীবনের ব্যাখ্যা। কারো মনে যদি প্রশ্ন জাগে, অভাব হইলেও মনে হতাশা আসে না কেন? জটিল রোগে আক্রান্ত হইলেও মনে মনে হতাশ আসে না কিভাবে? বিপদে পড়লেও মনে মনে হতাশা আসে না কিভাবে? মনে সান্ত্বনা থাকে কিভাবে? এই প্রশ্নের জবাব বুঝাবার ব্যাপার নয়, বুঝার ব্যাপার। সব কথা বুঝানি যায় না, অনেকটা নিজে নিজে বুঝানো লাগে। এমনও বিষয় আছে যেগুলি বুঝানি যায় না, বুঝান লাগে। যেমন পাঁচ বৎসরের একটা নাবালক ছেলেরে যদি আপনি বুঝাইন সাবালক কারে কয়, ক ঘন্টায় বুঝাইয়া শেষ করতে পারি? বুঝাই থাকতেন। যেদিন সাবালক হইব নিজে নিজেই বুঝবনি। ব্যাপারটা বুঝানি না বুঝনের, বুঝলেন কিনা দেখেন। নাবালক ছেলেরে সাবালক কারে কয়, এটা বুঝানির ব্যাপার না, যেদিন সাবালক হইব নিজেই বুঝবো। এরকম অনেক বিষয় আছে জগতে যেগুলি বুঝানি যায় না, বুঝতে হয় নিজে নিজে। ঠিক তেমনি ভাবে চার গুণে গুণান্বিত না হওয়া পর্যন্ত অভাব করলে অমন সান্ত্বনা কেমনে তাহে, জটিল রোগে আক্রান্ত হইলেও মনে আবার সান্ত্বনা কেমনে থাকে, বিপদে পড়লেও আবার মনে কেমনে সান্ত্বনা থাকে। এটা চার গুণ অর্জন করা না অর্জন না করা পর্যন্ত বুঝানি যাইত না। চার গুণ হাসিল হইলে নিজে নিজেই বুঝব। অভাবে পড়লে মন কিভাবে সান্ত্বনা থাকে, বিপদে পড়লে মন কিভাবে সান্ত্বনা থাকে, জটিল রোগে আক্রান্ত হইলেও মনে কিভাবে সান্ত্বনা থাকে, বুঝাইয়া শেষ করন যাইব না চার গুণ হাসিল করলে নিজে নিজেই বুঝন যাইব? চার গুণ হাসিল করলে নিজে নিজেই বুঝব। এই হইল দুনিয়াতে পবিত্র জীবনের সংক্ষিপ্ত ব্যাখ্যা। পবিত্র জীবনের দ্বিতীয় ব্যাখ্যা হইল আখেরাতের জীবন। আখেরাতের জীবনে পবিত্র জীবনের ব্যাখ্যা হইল, দুনিয়াতে তো মনে সান্ত্বনা থাকলেও বাহ্যিকভাবে অভাবগ্রস্ত ছিল। দুনিয়াতে তো মনে সান্ত্বনা থাকলেও দুনিয়াতে রোগে আক্রান্ত হয়েছিল। দুনিয়াতে মনে সান্ত্বনা থাকলেও বিপদগ্রস্ত হয়েছিল। আখেরাতের পবিত্র জীবনে এইগুলিও হবে না, কোনো রোগে আক্রান্ত হবে না, কোনো অভাবে পড়বে না, কোনো দুঃখ চিন্তা পেরেশানি থাকবে। এই রকমের একটা পবিত্রতা আল্লাহ পাক রব্বুল আলামিন চার গুণে গুণী মানুষকে, মহিলাকে, পুরুষকে আখেরাতের জীবনে দান করবেন। এটা হইল জান্নাতি জীবন। এই জন্য মুফাসসিরিন কারাম আখেরাতের পবিত্র জীবনের সুধা ব্যাখ্যা করেছেন জান্নাতি জীবন। আখেরাতে পবিত্র জীবনের সংক্ষিপ্ত ব্যাখ্যা হইল কি জীবন? জান্নাতি জীবন। গেল পবিত্র জীবনের ব্যাখ্যা। এবার আমরা বোঝার চেষ্টা করি আমলের চেয়ে বেশি পুরস্কারের সামান্য একটু ব্যাখ্যা নয়, ব্যাখ্যার একটু আভাস। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে এক ব্যক্তি দেখবে তার আমল নামায় উহুদ পাহাড় পরিমাণ একটা সওয়াব লেখা।
সে আল্লাহরে বলবে, আল্লাহ এত বড় সওয়াবের কাম তো আমি দুনিয়াতে করছি না, আমার আল্লাহ আমল নামাত এত বড় সওয়াব কেমনে লেখা হইল? আল্লাহ বলবেন, তুমি স্মরণ করে দেখো দুনিয়াতে খালিস নিয়তে খাঁটি অন্তরে আল্লাহর রাস্তায় একটা খেজুরের দানা দান করছিলাম। কটা? একটা। সে বলবে, হ্যাঁ এটা আমার মনে আছে, আমি খাঁটি নিয়তে আল্লাহর রাস্তায় একটা খেজুরের দানা দান করছিলাম। আল্লাহ তখন বলবেন, এইটারই আমি বাড়াইতে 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 উহুদ পাহাড়ের সমান করছি। একটা খেজুরের দানায় আর উহুদ পাহাড়ে যত ব্যবধান, চার গুণওয়ালার নেক আমলে আর আখেরাতের পুরস্কারে তার চেয়েও বেশি ব্যবধান। ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। গেল দুইটা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাপার, একটা হইল পবিত্র জীবনের ব্যাখ্যা আর একটা হইল আমলের চেয়ে বেশি পুরস্কার কথার ব্যাখ্যা। আর একটা হইল আল্লাহ বলেন, কোন মানুষ যদি চার গুণ বিশিষ্ট হয়, সে পুরুষ হোক অথবা নারী হোক। কোন মানুষ কইলেই নারী পুরুষ উভয়কেই বোঝায়, তারপরও আল্লাহ আলাদাভাবে নারী পুরুষ বললেন কেন? এর কারণ হইল আল্লাহ রব্বুল আলামিন আবার আলাদাভাবে পুরুষ হোক অথবা নারী হোক এই কথাটা কইয়া নারী পুরুষের মধ্যে একটা বিষয় আছে, এই বিষয়ে উভয়ে কোনো বেশ কম নাই, সমান সমান, এটা বুঝাবে উল্লেখ করছে। এক ব্যাপারে নারী পুরুষ সমান। কোন ব্যাপার? আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার ব্যাপার। আর বাকি সব ক্ষেত্রেই নারী পুরুষের ব্যবধান আছে। নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান আছে, নারী পুরুষের কাজে ব্যবধান আছে, নারী পুরুষের কর্মস্থলে ব্যবধান আছে, কিন্তু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। উল্লেখযোগ্য পরিমাণে নারী পুরুষের যত ব্যবধান আছে, এর মধ্যে তিন ক্ষেত্রে নারী পুরুষের ব্যবধান আছে। এক নম্বরে নারীর যোগ্যতা আর পুরুষের যোগ্যতা সমান নয়, বেশ কম। দুই নম্বরে পুরুষের কাজে আর নারীর কাজ এক নয়, বেশ কম। তিন নম্বরে পুরুষের কর্মস্থল আর মহিলার কর্মস্থল এক নয়, বেশ কম।
বুঝে থাকলে বলেন তো, উল্লেখযোগ্যভাবে নারী পুরুষে কত বেলায় ব্যবধান? তিন বেলায়। যোগ্যতার বেলায়, কাজের বেলায়, কর্মস্থলের বেলায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। যোগ্যতায় বেশ কম, কাজে বেশ কম, কর্মস্থলে বেশ কম, কিন্তু আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। এর কয়েকটা উদাহরণ শুনেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মহিলা যদি স্বামীর ঘর করে, কোন পুরুষ যুদ্ধের ময়দানে শত্রুর মোকাবেলায় জেহাদ কইরা যেই সওয়াব পায়, মহিলা স্বামীর ঘর কইরাও সেই সওয়াব পায়। পুরুষ যদি যুদ্ধের ময়দানে জেহাদ কইরা বিজয়ী হইয়া ফিরে আসে, তাহলে পুরুষে পায় গাজীর সওয়াব। আল্লাহর রাসূল বলেন, মহিলারাও যদি সন্তান প্রসবের পরে বাচ্চা থাকে, সেও পায় গাজীর সওয়াব। পুরুষ যদি যুদ্ধের ময়দানে জেহাদে গিয়ে মারা যায়, বলেন তো আপনারা কিসের সওয়াব পায়? রাসূল বলেন, মহিলা ও সন্তান প্রসবের সময় মারা গেলে পায় শহীদের সওয়াব। হাদিস বুঝা থাকলে বলেন, সমান কোথায়? হ্যাঁ, পুরুষের কাজ হইল যুদ্ধ করা, মহিলার কাজ হইল স্বামীর ঘর করা। একটু পাল্টাইয়া দিয়ে দেখেন তো কেমন হয়। মহিলারে ফাটাইয়ে দিন যুদ্ধ যুদ্ধ করতো, আর স্বামী পুরুষারে ফাটাইয়ে দিন স্বামীর ঘর করতে দেয়। ও বনি আপনারা বেশি রক্ত করেন না দিন, কোন পুরুষকে স্বামীর ঘর করতে ফাটাইলে কেমন হবে বলেন তো? স্বামীর ঘর আদর সুহাগে লালিত পালিত হওয়া, সারা জীবনের খোরাক দিব স্বামী, সারা জীবনের পোশাক দিব স্বামী, সসম্মানে সুখে শান্তিতে বসবাস করার বাড়িঘর দিব স্বামী, এটা বেশি কষ্ট না ময়দানে শত্রুর মোকাবেলা যুদ্ধ করা বেশি কষ্ট? বেশি কষ্ট। পুরুষ এই কষ্টের কাম করে যেই পুরস্কারটা পাইব, আল্লাহ রাসূল বলেন মহিলার স্বামীর ঘর আদর সুহাগে লালিত পালিত হইয়া সেই পুরস্কারটা পাইব। তেমনি ভাবে এগুলি হইল সংসারের কাজ, তেমনি ভাবে ধর্মের কাজগুলির মধ্যেও দেখেন, পুরুষের যেই কাজ অনেক ত্যাগ স্বীকার করে করে, এর দ্বারা সে যেই সব পায়, মহিলা অতি সহজে সেই কাজটা করে সমান সব পায়। এটা কেমন? এটা হলো পুরুষের জন্য মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ জমাতে পড়া গুরুত্বপূর্ণ সুন্নাত। গুরুত্বপূর্ণ কেন বললাম?
এটা কারো কারো মতে সুন্নত, কারো কারো মতে ওয়াজিব। এই জন্য বলছি গুরুত্বপূর্ণ সুন্নত। এটা এমন সুন্নত যে সুন্নত লঙ্ঘনের অভ্যাস করলে গুনাহ, যে সুন্নত লঙ্ঘনের অভ্যাস করলে গুনাহ। হ্যাঁ, শরীয়ত সম্মত কোন উদর আপত্তির কারণে লঙ্ঘন হইলে গুনাহ, অকারণে যদি লঙ্ঘন করে একবার, দুইবার, তিনবার, তবে গুনাহগার। পুরুষের জন্য মসজিদে গিয়া জমাতে নামাজ পড়া গুরুত্বপূর্ণ সুন্নত। বলেন তো, শীতের দিনে, মাঘ মাসের শীতে ঘুম থেকে যাই গিয়া গরম গরম পানি দিয়া উজু কইরা গরম একা একা নামাজ পড়া লওয়াটা বেশি কঠিন, না ঘর থেকে বেরিয়া মসজিদে গিয়া ফজরের নামাজের জমাতে শরিক হওয়া, এর আগে হাউজের ঠান্ডা পানি দিয়ে উজু করা বেশি কঠিন? পুরুষে মসজিদে গিয়া এই কঠিন কষ্ট স্বীকার করিয়া মসজিদে গিয়া নামাজ ফিরে জমাত ফিরে যেই সব, আল্লাহ রসুল বলেন মহিলারা ঘরের কোনায় একা একা ফিরে সেই সব। এক মহিলা রসুলকে জিজ্ঞাসা করলো, ওগো আল্লাহ রসুল, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ইমামতিতে মসজিদে নববীতে যে পাঁচ বেলার নামাজের জমাত হয়, আমি সেই জমাতে শরীক হতে চাই। কারণ মদিনা শরীফের জমাতে শরীক হইলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সমান সওয়াব। আল্লাহ রসুল অনুমতি না দিয়া কইলেন, এই সবটাই তুমি ঘরের কোনায় একা পড়লে পাইবা। তাইলে পুরুষ মদিনা শরীফের মসজিদের জমাতে শরীক হইয়া যেই সওয়াব পাইব, হজ যাওয়ার পরেও কোন মহিলা কামরার ভিতরে তাঁবুর ভিতরে একা একা ঘুরে লেলে সেই সওয়াব। তাইলে সমান কোথায়? সওয়াবের বেলায়, আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায় সমান। নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান, কাজে ব্যবধান, কর্মস্থলে ব্যবধান, শুধুমাত্র আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার বেলায়। এবার আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করব নারী পুরুষের যোগ্যতায় ব্যবধান কোথায়, তারপরে বোঝার চেষ্টা করব কাজের ব্যবধান কোথায়, তারপরে বোঝার চেষ্টা করব কর্মস্থলের ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বেশ কতগুলি কাজের যোগ্যতা দিছেন, শুধু মহিলাদেরকে দিছেন, পুরুষকে দিছেন না। বেশ কয়েকটা যোগ্যতা আছে আল্লাহ শুধু মহিলাদেরকে দিছেন, পুরুষকে দিছেনই না। এর মধ্যে একটা হলো সন্তান গর্ভে ধারণ করার যোগ্যতা। বলেন উভয়ের আছে না শুধু মহিলা?
দ্বিতীয়টা হইল সন্তান প্রসবের যোগ্যতা, পুরুষেরও আছে না শুধু মহিলা? তারপরে হইল সন্তানকে স্তনের দুধ পান করাবার যোগ্যতা, শুধু মহিলা। এই সমস্ত যোগ্যতার একটাও পুরুষের নাই, একটাও পুরুষের নাই। আবার পুরুষকে আল্লাহ কতগুলি যোগ্যতা দিয়েছেন যেগুলি মহিলার নেই। এর একটা উদাহরণ, ওই যে মসজিদে গিয়ে জমাতে নামাজ পড়া পুরুষের জন্য সুন্নত, মহিলাদের জন্য ঘরের কোনায় একা পড়া সুন্নত, একটু আগে বলা হইল। মহিলাদের জন্য মাসের প্রত্যেক দিন মসজিদে গিয়া নমাজের জমাতে শরীক হওয়ার যোগ্যতাই নেই। কেমনে নাই? কারণ মহিলা প্রতি মাসের চার ভাগের এক ভাগ সময় নাপাক থাকে। তাহলে এই সময় নমাজ পড়ব দূরের কথা, জমাত পড়ব দূরের কথা, মসজিদের ঢুকার যোগ্যতা তাকে নেই। এই যোগ্যতা একমাত্র পুরুষকে আল্লাহ দান করছে। এই যোগ্যতা আল্লাহ একমাত্র কারে দান করছে? পুরুষকে দান করছে। রেগুলার।